আসসালামু আলাইকুম। যারা android মোবাইল ইউজ করেন তাদের সকলেরই একটা সমস্যা হয়ে থাকে, আর সেটা হচ্ছে আপনাদের টাইম নিয়ে। সো অনেকেই ক্ষেত্রেই মূলত মোবাইলে দেখা যায় 24 ঘন্টা টাইমটা সেট হয়ে আছে, যে টাইমটা আপনারা অনেকেই বুঝেন না যারা বাংলাদেশে বসবাস করেন। 24 ঘন্টার টাইমটাকে কীভাবে আপনি চেঞ্জ করে 12 ঘন্টায় Convert করতে পারবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো সেজন্য আপনাকে সর্বপ্রথমে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে সেখানে চলে যেতে হবে। আপনি খুব সহজে এখান থেকে শাটারটাকে ডাউন করে এখান থেকে সেটিংস আইকনে ক্লিক করে মূলত আপনাদের সেটিংসে যেতে পারবেন। এরপরে আপনাদের এই টাইমটাকে সেট করার জন্য বা চেঞ্জ করার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে চলে যেতে হবে এখান থেকে সিস্টেম নামে যে অপশনটা আছে এখানে। তো এরপর এখান থেকে ডেট অ্যান্ড টাইম নামে একটি অপশন দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করতে হবে। এরপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউজ 24 hour format, সেখান থেকে এটাকে অফ করে দিতে হবে। এটাকে অফ করে দিলে দেখতে পাচ্ছেন টাইমটা কিন্তু মূলত 12 ঘন্টায় সেট হয়ে গেছে। সো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা মূলত আপনাদের 24 ঘন্টার টাইমটাকে Convert করে আপনারা 12 ঘন্টা নিতে পারবেন। সেই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।